বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটাই উপকৃত হবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে আপনারা জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের অনেকটাই বৃত্তান্ত এবং উপকৃতভাবে অতিবাহিত হবে। সর্বতর কাজের ক্ষেত্রে, ক্রিয়াকলাপের ক্ষেত্রে ভগবানের নাম একান্তই স্মরণ করে চলুন, দিনটি অত্যন্ত মাত্রায় শুভ হবে। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে সবার আগে সবার প্রথমে গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্ল পক্ষের ষষ্ঠমী তিথি, আজকের নক্ষত্র আদ্রা, আজকের করণ হচ্ছে গড় এবং পরবর্তী সময়ে বণিজ শুরু হচ্ছে। আজকের দিনে আজকের যোগ হচ্ছে শোভন যোগ। এরপরে জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্পর্কে। আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে আট মিনিট আঠাশ সেকেন্ডে। সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে চল্লিশ মিনিট এবং একত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে। আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে সাতাশ মিনিট উনষাট সেকেন্ডে।
তো এরপরেই জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে উনত্রিশ মিনিট এবং এক সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে সাবধানতা পরোক্ষ করে চলবেন। তো আজকের দিনের শুভ সময়টি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, সময় যেহেতু খুবই মূল্যবান, সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। এবার আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো আজ আপনাদের পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে যেতে চলেছে এবং সেটি আপনাদের বিশেষত অনেক রকম দুশ্চিন্তার মুখোমুখি করবে আজকের দিনে। তাই সবার আগে আপনাকে সবার কথা মন দিয়ে শুনতে হবে, তারপর বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন সেই সকল সমূহ জায়গাগুলিতে। তাছাড়াও আজ আপনাদের স্ত্রীর সঙ্গে ভাব বজায় থাকবে, সেদিক থেকে কোনো রকম ঝগড়াঝাটির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না আপনাদের দাম্পত্য জীবনে। এবং আজ আপনি পিতার স্বপ্ন পূরণ করতে চলেছেন, যার ফলে পিতা খুবই আনন্দ পাবে এবং গর্ববোধ করবেন আপনাদের উপরে। তাই আপনি আপনার নিজের উপরে একটু ভরসা রাখুন বা বিশ্বাস রেখে চলুন আজকের দিনে। সাংসারিক জীবন এই রাশি জাতক জাতিকাদের অনেকটা পরিমাণে সুখের মধ্য দিয়ে কাটতে চলেছে মেষ লগ্নের ক্ষেত্রে। সংসারে আর্থিক সংকট দেখা যেতে চলেছে, তাই বেশি আপনি ব্যয় করবেন না, সঞ্চয়ে মনোযোগ দিয়ে চললে আজকের দিনে কিন্তু লাভ করবেন। পাশাপাশি আপনাদের যদি কর্মক্ষেত্র তথা আর্থিক দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের দিনে আপনাদের অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা নিজস্ব কর্মক্ষেত্রের মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। সেই দিক থেকে আপনার নিজের প্রতি বিশ্বাস থাকবে। তাছাড়াও যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন ওনারাও খুব তাড়াতাড়ি লাভের মুখোমুখি হবেন, তাই ধৈর্য ধরুন, অবশ্যই ফল অনেকটাই কিন্তু মিষ্টত্ব হবে। মেষ রাশির জাতক জাতিকারা আপনি যদি যানবাহন কোনো কিছু কিনতে চান তাহলে পরিবারের সকলের পরামর্শ নিয়ে তারপরে কিনবেন, এর ফলে আপনার কোনো দ্বিধাবোধ থাকবে না। আপনারা সঠিক সিদ্ধান্তটি, সঠিক অপশানটি জীবনে বেছে নিতে পারবেন আজকের দিনে। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত নতুন কোনো ব্যবসা যদি খুলতে চান, কোনো যদি বিজনেস দাঁড় করাতে চান, সেক্ষেত্রে সময়টাও কিন্তু অনেকটাই আজকের দিনে অনুকূল থাকছে।
আজকের দিনে আপনারা কোনো টাকা ধার দেবেন না কাউকে, অথবা ঋণ কাউকে দেবেন না। ঋণের জালে নচেত কিন্তু জড়িয়ে পড়তে পারেন খুব খারাপভাবে। সেক্ষেত্রে আপনাদের সৎভাবের বা সততার সুব্যবহার নিয়ে তারা কিন্তু প্রতারণামূলক কিছু কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কোনো টাকা আজকের দিনে কাউকে ধার দেবেন না। এবারে যদি আপনাদের শিক্ষাক্ষেত্রে বলা হয় গিয়ে থাকে, তাহলে মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে শিক্ষাক্ষেত্রে পড়ুয়ারা আজকের দিনে কিন্তু খুব ভালো সুযোগ পেতে চলেছেন। পড়াশোনার মাধ্যমে আপনারা কিন্তু নিজেদেরকে প্রতিষ্ঠিত করে তুলতে সক্ষম হবেন। অমনোযোগী ছাত্রছাত্রীগণ আজ কিন্তু পড়াশোনায় মনোযোগী হয়ে যেতে চলেছে। এর ফলে পিতামাতার একটু স্বস্তি মিলবে এবং তার পাশাপাশি অমনোযোগী ছাত্রছাত্রীদের সবসময় মনোযোগী করাতে পড়াশোনায় সরস্বতী মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। এর ফলেই আপনারা কিন্তু পড়াশোনার প্রতি আরও মনোযোগী হয়ে উঠতে পারবেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আজ এই জাতির বা এই মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ করে সেরা হয়ে উঠতে চলেছেন পড়াশোনা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তাছাড়া এবারে যদি আপনাদের আজকের দিনে স্বাস্থ্যের খবর বলা হয় গিয়ে থাকে, তাহলে আপনাদের কিন্তু দীর্ঘদিনের অসুখ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। অর্থাৎ আপনারা যদি কোনো পুরনো জটিলতায় বা স্বাস্থ্যের দিক থেকে কোনো পুরনো বড় অসুখে ভুগছিলেন, কোনো মতে নিরাময় লাভ করতে পারছিলেন না, সেক্ষেত্রে পুরনো যে কোনো অসুখ বিসুখ থেকে আপনারা কিন্তু পুনরায় মুক্তি লাভ পেতে চলেছেন। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হতে পারে। রক্তপাত থেকে সাবধান থাকবেন এবং খাদ্যের দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। নিয়মিত পুরো সিস্টেমেটিক্যালি নিজেকে পরিচালনা করার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে পাশাপাশি লটারি, মিউচুয়াল ফান্ড কিংবা কোনো অনলাইন কোনো এই সকল প্ল্যাটফর্ম থেকে আপনাদের আজ লাভ নিশ্চিতভাবে মোটামুটি হতে চলেছে। সেক্ষেত্রে লাভের পাশাপাশি কিন্তু লসের ভাগটাও আংশিক পরিমাণ থাকছে। অবশ্যই মার্কেট বুঝে শুনে লক্ষ্য নজর পর্যবেক্ষণ করে সেই সকল সমূহ জায়গাগুলিতে অর্থ বিনিয়োগ করবেন, তাতেই কিন্তু মঙ্গল হবে। তাছাড়াও শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে চলতে হবে, সেখানেই থাকবে আপনাদের লাভের চাবিকাঠি। তো কর্মক্ষেত্রে আপনার সাফল্যের জন্য পরিবারের আনন্দ উৎসবের সমারোহ ঘটবে। পূর্বে কোনো ভালো কাজ করার জন্য আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে আপনাদের জীবনে। তাছাড়াও পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকের সময়টা কিন্তু তেমন একটা ভালো যাবে না, তেমন একটা কিন্তু খারাপও যাবে না। সেক্ষেত্রে মধ্যমভাবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কটা আজকের দিনে আপনাদের থাকতে চলেছে। তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, শুভ দিক হচ্ছে উত্তর, শুভ রং হচ্ছে হলুদ, শুভ রত্ন হচ্ছে প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা বারো সেকেন্ড অবধি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হলো সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দুই মিনিট তথা পঁয়ত্রিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষেত্রে আপনারা বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন, কোনো মতেই কোনো ক্ষেত্র থেকেও আপনারা উন্নতি সাধন করে চলতে পারবেন না। সেক্ষেত্রে শুভ সময়টিকে উপেক্ষা করে আপনারা দৈনন্দিন যে কোনো কাজ করে তুলতে পারবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক এবং আজকের দিনে আপনাদের সকল মনের কামনা বাসনা তথা উদ্দেশ্য সকল সমূহ পূরণ হোক। ওম নমঃ শিবায়।